মাথায় রাখতে হবে, আমাদের নেতা জননেতা তারেক রহমান একটি সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ চায়। সেই বাংলাদেশে আড়াইহাজার থানা বিএনপি অন্যতম একটি ভূমিকা রাখবে, আমি সেটা আশা করতে পারি। সংগ্রামী ভাইরা, হাত উঠিয়ে দেখান, আড়াই হাজারের মাটি তারেক রহমানের ঘাঁটি, আড়াই হাজারের মাটি তারেক রহমানের ঘাঁটি। শোনেন সংগ্রামী ভাইরা, আপনারা মাথায় রাখবেন, আমরা আড়াই হাজার থানা বিএনপি সকল প্রকার কার্যক্রমে অংশগ্রহণ করেছি। প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে আমরা আড়াই হাজার থানা বিএনপি সর্বোচ্চ ভূমিকা রেখেছি। আজকে আপনারা মাথায় রাখবেন, মাদক, সন্ত্রাস, লুটতরাজ, চাঁদাবাজি, জায়গা দখল, জায়গা নিয়ে বিচার আচার, এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট বিরত থাকবেন সবাই, ঠিক আছে ভাইরা? অনুপ্রবেশকারী থেকে সবাই সাবধান থাকবেন, আত্মীয় স্বজনের পরিচয় দিবেন। আগেও বলেছি, আবার বললাম, আপনারা আওয়ামী লীগ থেকে দূরে থাকেন। মাথায় রাখতে হবে এই দুপদার ইউনিয়নে আপনারা কি পরিমাণ অত্যাচারিত হয়েছেন, ঠিক আছে? এটা মাথায় রেখে পথ চলেন, ঠিক আছে ভাইরা? আমরা যেটা মনে রাখি, দেখেন স্বৈরাচারী হাসিনা কি করেছে আপনারা দেখেছেন, দেখেছেন না? আজকে কি হয়েছে? পালিয়ে গিয়েছে। বিএনপি কিন্তু কোনোদিন পালিয়ে যায়নি। বিএনপি পালিয়ে যাওয়ার দল না। সতেরো বছর আমরা সবাই রাজপথে ছিলাম। আজকে আওয়ামী লীগের অবস্থা দেখেন, ইউনিয়নের চেয়ারম্যান, ইউনিয়নের মেম্বার সহ সব পালিয়ে গেছে। শোনেন, এত ন্যাক্কারজনক ঘটনা, একটি দলের প্রধান সহ যেভাবে পালিয়ে গেল, তার নেতাকর্মী সবাইকে ফেলে রেখে, এটা কোন ধরনের দল? তাদের কি লজ্জা শরম আছে? তারপর আবার বড় বড় কথা, নজরুল ইসলাম বাবুর ওই সন্ত্রাসটা এখনো নাকি টেলিকনফারেন্সে করে, ওর লজ্জা শরম নাই? আর বেটা সামনে সাহস থাকে। তো সতেরো বছর রাজপথে ছিলাম, সামনে ছিলাম, তুই ভাগছিস কেন? সামনে আয়, ফেস কর, কথা বল যদি সৎ সাহস থাকে। সৎ সাহস তোর নাই, তুই তো চোর বেটা। আমি সেদিকে যেতে চাই না। আমি বলতে চাই, আমরা সবাই জননেতা তারেক রহমান যে স্বপ্নের বাংলাদেশ গড়তে চান, আমরা একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সেই স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য আড়াইহাজার উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন এবং আড়াই হাজারের জনগণ একজোটে কাজ করে যাবে ইনশাআল্লাহ। কথা দিচ্ছেন আপনারা? সবাই হাত তুলে দেখেন, কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন তো? ইনশাআল্লাহ। আমরা আড়াই হাজার বিএনপি এবং অঙ্গ সংগঠন এবং আড়াই হাজারের জনগণ, আমরা জননেতা তারেক রহমানের স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য কাজ করবো ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে আজকে এই অনুষ্ঠান যারা করেছে সাজওয়ান, নাসির, মামুন, মাহবুব, মোকাররম, আফজাল সহ সোহেল প্রধান, আইনাল, আনিস, আবু তালেব, সুমন, এম এ আলম, খন্দকার তুষার, সুলতান, অপু প্রধান, কবির প্রধান, মাহফুজ প্রধান, খুরশিদ আলম সহ আর যারা করেছেন বাস্তবায়ন আজকের প্রোগ্রামটি সাকসেসফুল করার জন্য সভাপতি মোশাররফ মেম্বার, সাধারণ সম্পাদক রতন, আমাদের রাজীব সহ তাজু সহ আর যারা কাজ করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বক্তৃতা শেষ করে দিচ্ছি। আমি সর্বশেষে একটি কথা বলতে বলে যেতে চাই। আপনারা কিছু ব্যক্তির নাম বলেছেন, আমি বলতে চাই যদি কেউ আওয়ামী লীগের ইন্ধনদাতা হয়, যদি কেউ আওয়ামী লীগের দোসর হয়, যদি কেউ আওয়ামী লীগকে সুসংগঠিত করতে চায়, যদি কেউ আওয়ামী লীগের ফাইন্যান্সার হয়, অবশ্যই আমরা তাদেরকে কোনো ছাড় দিব না, কথা দিচ্ছি। কিন্তু আপনারা মাথায় রাখবেন, অহেতুক কাউকে কিন্তু মিথ্যা অপবাদ দেওয়া যাবে না। সঠিক যুক্তি তর্কের ভিত্তিতে আমাদের কথা বলতে হবে। কেউ যদি অ্যাকচুয়ালি দায়ী হয়, সে যেই হোক, তাকে আমরা বিচারের আওতায় আনবো, ঠিক আছে? সে যদি আমার পরিবারের কোনো মেম্বার হয়, সে যদি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত থাকে এবং আওয়ামী লীগকে ইন্ধন দিয়ে এইখানে বিএনপির মধ্যে বিশৃঙ্খলা তৈরি করতে চায়, আড়াই হাজারকে অশান্ত করতে চায়, সেটা আমার পরিবারের কোনো ব্যক্তি হলে তাকে ছাড় দেওয়া হবে না। কথা দিয়ে কাউকেই ছাড় দেওয়া হবে না। এই বিএনপির জন্য কাজ করে যাচ্ছেন, দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন জননেতা তারেক রহমান। তার এই পরিশ্রমকে মূল্যায়ন করে আড়াই হাজার থানা বিএনপি এবং অঙ্গ সংগঠন সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করে আমরা সকল অন্যায় রুখে দিয়ে জননেতা তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলব।